আসসালামু আলাইকুম, স্বাগতম Channel 86-এ। সারা দেশের খবর পাবেন Channel 86-এ।
মহান বিজয় দিবসে রূপগঞ্জ উপজেলা বিএনপির বর্ণাঢ্য বিজয় র্যালি অনুষ্ঠিত। রনি আহমেদ, রূপগঞ্জ প্রতিনিধি। যথাযোগ্য মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ইউনিয়নে মহান বিজয় দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে রূপগঞ্জ ইউনিয়ন বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এক বর্ণাঢ্য বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। মঙ্গলবার ১৬ ডিসেম্বর দুপুরে রূপগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকা থেকে দলীয় নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে নির্ধারিত স্থানে জড়ো হন। পরে বিএনপি রূপগঞ্জ উপজেলা সাধারণ সম্পাদক বাসের উদ্দিন বাচ্চুর নেতৃত্বে বিজয় র্যালিটি পূর্বাচল সুমো মার্কেট এলাকা থেকে শুরু হয়ে ৩০০ ফিট প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালি চলাকালে নেতাকর্মীরা হাতে জাতীয় ও দলীয় পতাকা বহন করেন। এ সময় বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর রহে সহ বিভিন্ন স্লোগানে পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে। র্যালি শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন রূপগঞ্জ উপজেলার সাধারণ সম্পাদক হাজী বাসির উদ্দিন বাচ্চু। তিনি বলেন, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় আপোষহীন। তিনি মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। এ সময় উপজেলা ও পৌর বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ সহ নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের ১ নং সহসভাপতি হাজী আবু মোহাম্মদ মাসুম, রূপগঞ্জ ইউনিয়ন যুবদল নেতা জাহাঙ্গীর মিয়া, ইউনিয়ন যুবদল সহ সভাপতি রাশেদ আলম বাবু সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
সেই স্বাধীনতাকে বিগত দিনে আওয়ামী ফ্যাসিবাদ সরকার বিভিন্নভাবে আপনার বিপন্ন করেছিল। এদেশে সন্ত্রাস, নৈরাজ্যের
যারা আছে, নুরুন নবী ভূঁইয়া, আবু মাসুম, শামীম ভূঁইয়া, হাবিবুর রহমান বাবুল এবং ডক্টর জিন্নত আলী, সৈয়দ সিরাজ, বিএনপি এবং যুবদলের সমস্ত নেতৃবর্গ, যারা যুবদলের সভাপতি সেক্রেটারি আছেন, ছাত্র দলের সভাপতি সেক্রেটারি আছেন, প্রত্যেকের স্বেচ্ছাসেবকের সমস্ত অঙ্গ সংগঠনের সভাপতি সেক্রেটারিকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যা সাহস আছেন, আমি সবার যদি কারো নাম বলতে, কৃষক দল, তাঁতি দল সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আজকে যে ওয়াদা করেছেন, সেই ওয়াদা যেন অক্ষরে অক্ষরে রক্ষা হয়। আমরা যেন আর কোনো চাঁদাবাজকে না দেখি।
এতক্ষণ Channel 86 এর সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।